হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে সকাল নটা। আর সারা রাত তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন হালকা একটু বৃষ্টি কমলো, কিন্তু খবরে বলছে এখনও আরও বৃষ্টি হবে আর সারাদিন চলবে এরকম। আর আজকের ভিডিও কিসের উপর হচ্ছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো কিসের উপর আজকের ভিডিও হতে চলেছে। এই যে অ্যাফ্রেশ দিয়ে দিচ্ছি মাকে, গরম কিন্তু, কি করে ধরবো, দাঁড়াও দিচ্ছি। আবার এটা তোর এখানে রাখলাম, আর আমি এটা নেবো, আর মাকে এই থালটা সহ দিই। না, চা করতে চেয়েছিলাম কিন্তু চা করলাম না, একটু অ্যাফ্রেশ ছিল, ভাবলাম এই হচ্ছে শেষ, মানে তিন জনের জন্য করে নিলাম, এটাই শেষ। তো চলো এটা খাই আর রান্নাবাড়ি করব। আজকে রান্না করব ইলিশ মাছ এনেছে আমার দাদা, ইলিশ মাছটাই রান্না করব। কিভাবে রান্না করব, কি দিয়ে রান্না করব সবকিছু তোমাদের শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা, গতকাল রাত্রে মা পড়ে গিয়েছিল, মানে স্ট্রোক মতো হয়েছিল। রাত্রে হঠাৎ করে বসা অবস্থা থেকে উঠে দাঁড়িয়েছে আর ঘরের মধ্যে গিয়ে পড়ে গেছে। কিভাবে পড়েছিল তুমি? আমি তো এই ঘরে ছিলাম, জানি না।
ওই তো হেরিকেন ধরাইতে গেছিস, দেখি সেই কিরম যে ধোঁয়ার মতন হয়ে যাচ্ছে। তা ধপাস করে সেই চোখে চোখে দিয়া সেই খাটের উপরে পড়ে গেছি।
মানে চোখে অন্ধকার অন্ধকার দিয়েছিল না?
তারপরে নিচে পড়ে গেছি, নিচে থনে সেই শব্দ হয়েছে, সেই চিন্ময় আর ওর বাবু, তোর বাবু আইসা কয় কিসের শব্দ হইল রে? তাতে আইসা দেখি আমি পইরা কোকাচ্ছি, তাহলে মাথার মধ্যে এখানে লাগছে, এই মাথায় যে এই জায়গাটার মধ্যে লাগছে, আর এই হাতের এই যে সেই রক্ত জমে গেছে এই জায়গাটায়, যে
তো আমরা তো জানি না, সকালবেলা এখন বাবা বললো যে তোর মা পড়ে গেছিল। তারপরে যে সকালবেলা ফ্রিজ থেকে বরফ বের করে মাথায় বরফ দিল, এই পিছনটাই লেগেছিল, এই যে এই জায়গাটায় পিছনে লেগেছিল, বরফ দিয়েছিল আর হাতেও বরফ দিল।
এই যে এই জায়গাটায় লাগছে খাটের মধ্যে।
তো এখন এক পিসটা খাও, খেয়ে তারপর বরফ আর একটু জমলে আবার দেবা।
হ্যাঁ, এখনো
মানে যেটুকু ছিল ট্রেতে বরফ, মানে যে কটা কটা ছয় সাতটা ছিল মনে হয় না টুকরো, ছটা না আটটা না কটা টুকরো ছিল, সব কটা বরফই দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ আটটা
আবার বসিয়েছি বরফ, সেগুলো আবার জমলে তারপরে আবার দেবে।
এখনো খুব ব্যথা।
তো চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা। রান্না করতে চলে এসেছি, এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাছটা বের করে নিলাম। তাহলে দাদা নিয়ে এসেছিল আর আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ অনেকটা পরে তো আসলাম। এখন মাছটার আঁশ ছাড়াবো। এই যে দেখো একদম ডিম ভরা রয়েছে পেটের পিসের মধ্যে, পেটের পিস বলছি, পেটের ভিতরে ডিম ভরা রয়েছে, এরকম ডিমটা পেটের মধ্যে থাকবে, এটা বের করবো না। তো চলো আমি মাছের আঁশটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আসি। আর এদিকে যে কালকে কিছু কলমি শাক রেখে দিয়েছিলাম, এটা ছোটো ছোটো করে কেটে দেখা যাক মাছের মাথাটা দিয়েও একটু শাকটা রান্না করতে পারি। আর আজকে তো আমাদের দুপুরবেলা নিমন্ত্রণ রয়েছে, আমরা সেখানে যাব। একটা দাদু মারা গিয়েছে, সে দাদুর আজকে মানে খরচ যেটা বলে লোককে খাওয়া দাওয়া দেবে, সেখানে যাওয়ার নিমন্ত্রণ রয়েছে। তাই যে মাছটা আমি ধুয়ে নিয়ে আসি। ইলিশ মাছ দিয়ে আর কোনো কথা হবে না, তাই না? শুধু এক পিস করে ইলিশ মাছ আর একটু যদি ঝোল হয় ওতেই এক থাল ভাত খেয়ে নেওয়া যাবে। আর সাথে তো কলমি শাক, একদম প্রিয় শাক রয়েছে। তো চলো সবকিছু গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করব। ভাতটা হতে থাকে দিকে। আর বাইরে তো বৃষ্টি চলছে, একভাবে বৃষ্টি পড়ছে, সারাদিন চলবে এরকম বৃষ্টি। তো চলো মাছটা ধুয়ে নিয়ে আসি।
ইলিশ মাছের করব সর্ষে পাতুরি। এই যে এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে রয়েছে সব কিছু, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, আর দুটুকরো রসুন এই যে রেখেছি, এটা করবো হচ্ছে শাকের মধ্যে দেবো। এদিকে দেখো এই যে সর্ষেটা ভিজিয়ে রেখেছি, সাদা সর্ষে। ইলিশ মাছের ঝোল এই যে ফুটছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এই যে সর্ষেটা বেটে নিয়েছি, এটাই এবার দিয়ে দেবো। এবার আসবে তো অরিজিনাল কালার। দেখেছো, দেওয়ার সাথে সাথে কি সুন্দর করে ফুটছে। ছেলে যে ঘরে বসে বই পড়ছে, আর ওর খিদে পেয়েছে বলছে, এর জন্য ওর জন্য একটু ম্যাগি করে নিয়ে আসলাম। নাও, কেননা রান্না করতে এখনও একটু লেট হবে। মাছের ঝোলটা নামিয়েছি, শাকের তরকারিটা এখনও নামানো হয়নি। প্রচণ্ড গরম, ফ্যান চালিয়ে নিয়ে নয়তো দেবো ফ্যান চালিয়ে। দেখো এইমাত্র নামালাম, একদম ধোয়া উঠছে। তা নাও খেয়ে নাও, আমি ফ্যানটা চালিয়ে দিই। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি ছেলের জন্য, আমার জন্য। আর ওই ঘরে তো সব কিছু দিয়ে আসবো, তাই তোমাদের একটু দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে হচ্ছে ইলিশ মাছের সর্ষে পাতুরি ঝোল, উপরে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি আমাদের জন্য রেখে, আর এটা ওই ঘরে পাঠিয়ে দেবো, এর জন্য একবারে ভাতটা বেড়ে নিয়েছি। আর এখানে করেছি কলমি শাক মাছের মাথা দিয়ে, আর মাছের তেল হয়েছিল সেখান থেকে একটু তেল তুলে রেখেছি, এই যে সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে শসা আর গাজর স্যালাড কেটে নিয়েছি। তা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। আর এগুলো তো সব দিয়ে আসবো ওই ঘরে, চলো পরে আসছি আবার। স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখন যাব সেই অনুষ্ঠান বাড়িতে। মানে এখন মা এসে বললো যে অনুষ্ঠানটা লজে হচ্ছে, আমাদের ধানতলা যে লজ রয়েছে সেখানে হচ্ছে। বাড়িতে প্যান্ডেল করেছিল, কিন্তু যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে সেই প্যান্ডেলে মানে লোকজনকে বসতে দিতে অসুবিধা হবে, এর জন্য ক্যান্সেল করেছে প্যান্ডেলটা। এখন লজে যেতে হবে। তো চলো বেরিয়ে পড়ি। এখন তো আমি একাই যাব, ছেলে প্রাইভেটে গিয়েছে, ওকে বলেছিলাম ও যাবে না। আর দাদা গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না, হয়তো গিয়েছে দাদা, তো বাবা যেতে পারবে না, হাটবার আজকে হাটে মানে দোকানে বসেছে। তো চলো আমি বেরিয়ে পড়ি। অনুষ্ঠানে যাওয়ার জন্য এই যে শাড়ি নিয়ে এসেছে বাবা, এই শাড়িটাই এখন নিয়ে যাব, লাল কালারের একটা জামদানি শাড়ি। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে চলে এসেছি গলি দিয়ে। আমার পেছনে একটা দিদা, উনি চিনতে পারছে না কোথা দিয়ে যাবে, তাই বলছে আমার সাথে আসো। তারপর উনি আসলো, আসো, এই যে এখান দিয়ে, এখান দিয়ে উঠতে হবে।
বাড়ি প্যান্ডেল করে।
হ্যাঁ বৃষ্টি হয়েছে, কি করবে, বৃষ্টি ছিল তো পারলো না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ব্যালকনিতে একটু আসলাম। দেখো এখান থেকে এই যে বাজারটা, আমাদের ধানতলা বাজারটা দেখা যাচ্ছে। আজকে হাটবার, কিন্তু আকাশে মেঘের পরিস্থিতি ভালো নয়। সারাদিন তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর জন্য দেখো একদম হালকা, এরকম হালকা হাটবার আমাদের ধানতলা বাজারে আগে কখনো দেখিনি, আজকেই ফার্স্ট টাইম দেখছি। ঠিক আছে, আর এই যাচ্ছে অনুষ্ঠান চলছে। এখন বেরিয়ে পড়লাম, বাড়ি যাব। আর একটা জিনিস এই দেখো, সবাইকে দশ টাকা করে দিয়েছে, দক্ষিণা দিতে হয় সেটাই দিয়েছে, তাই তোমাদের একটু দেখালাম, বেশ ভালো লাগলো। যখন দিচ্ছিল সেই সময় ভেবেছিলাম একটু ভিডিও শ্যুট করি, কিন্তু ওখানে আর করলাম না, এর জন্য তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দশ টাকা, আর এই যে হাতে রয়েছে আমার হজমোলা। বাড়িতে চলে আসলাম, আর এখন আবার বাজারে যেতে হবে, কিছু বাজার করব এর জন্যই। কালকেই আমি একটা লিস্ট করে রেখেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এখানে কিছু জিনিসের লিস্ট করে রেখেছি, কেননা দোকানে গিয়ে দেখা গেল ভুলে গেলাম, আবার ফিরে যেতে হবে, এর জন্য একবারেই লিখে লিখে নিয়েছি। আর এই যে মানি ব্যাগটা নিয়ে নিলাম, এর মধ্যে রয়েছে পয়সা। আর যে দশ টাকা দিয়েছে তোমাদের দেখালাম, ওই দশ টাকা দিয়ে ছেলের জন্য খাবার নিয়ে এসেছিলাম, ও খেলো সেই খাবারটা। ও তো প্রাইভেটে গিয়েছিল, আমি যখন যাই বাড়ি ছিল না, এখন নিয়ে আসলাম, ও বাড়ি রয়েছে এখনও, ওই যে বাইরে রয়েছে। কোথায় দেখি দেখা দাও, ওই দেখো এরকম বদমাইশ। তো চলো বাজার থেকে ঘুরে আসি, কি কি কিনবো সব কিছুই বাড়ি এসে তারপর তোমাদের দেখাবো। চলে এসেছি দোকানে, কিছু কেনাকাটি করছি, তো কেনাকাটি করে বাড়ি যাই, তারপরে তোমাদের দেখাবো কি কি কেনাকাটি করলাম। দেখো আজকে হাটের অবস্থা কি কি কাদায়, কাদার মধ্যে দিয়ে সবাই বাজার করছে, আমিও একটু আসলাম, দেখি কিছু নেওয়া যায় নাকি। চলো দেখেছো কি অবস্থা। বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম, এসে আবার ছেলেকে নিয়ে বাজারে গিয়েছিলাম, সেটা তো তোমাদের সাথে আর ভিডিও শুট করা হয়নি, বা ছেলেকে নিয়ে গিয়েছিলাম কেন সেটাই তোমাদের বলি। ছেলের জন্য একজোড়া চটি আনলাম, এই যে, কেননা আমি একা তো আর আনতে পারবো না, ওর পায়ের মাপ ঠিক মতো না না দেখে, মানে ওকে না দেখিয়ে নিলে আবার বারবার পাল্টাতে হতো, এর জন্য ওকে নিয়ে গিয়ে তারপর নিয়ে আসলাম এই চটি জোড়াটা। এটা হচ্ছে কত নাম্বার যেন বললি বাবা?
সাত।
সাত নাম্বার। দেখো কাগজটা খুলেও ফেলেছে, এর মধ্যে যে কত নাম্বার রয়েছে, সাত নাম্বার লেখা রয়েছে।
এটা হচ্ছে কি কালার বলে, শ্যাওলা কালার না কি কালার, বেশ ভালো লাগছে কালারটা দেখে, চটিটা সফট আছে উপরে। আর ব্যাগের মধ্যে কি কি রয়েছে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। প্রথমে সবজিটা বের করি। মুদিখানা দোকান থেকে বাজার করে নিয়ে তারপরে সবজি বাজারের ভিতর দিয়ে মানে হাটের ভিতর দিয়ে আসলাম, এর জন্য কিছু সবজিও নিয়ে এসেছি। এই যে কুশি আনাজ এনেছি, এটাই হচ্ছে আমাদের এবছরের ফার্স্ট কিনলাম আমি, কারণ আমার বাবা কুশি আনাজ এগুলো কেনে না কখনো, এগুলো আমার শ্বশুর বাড়িতে খুব খায়। কুশি আনাজ এনেছি। আর এই যে নতুন খাবার শাপলা, এটা এনেছি, দাঁড়াও খুলে দেখাই। এই দেখো, এইসব সবজি আমার বাবা কেনে না, এই জন্য আমি এটা নিয়ে আসলাম। বাবা এমনি আলু পটল উচ্ছে এসব জাতীয় সবজিগুলো বেশি কেনে। আর নিয়ে এসেছি, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, তিন রকম জিনিস রয়েছে এই প্যাকেটের ভিতরে। আর নিয়ে এসেছি একটা দুধের প্যাকেট, এখানে রয়েছে এক গ্লাস টক দই, আর এর মধ্যে রয়েছে একটা খাবার। এই যে ল্যাংচা খাবার, আমি হাত দিয়ে ধরছি না, ওই যে দেখা যাচ্ছে। এই খাবারটা এনেছি, মাকে একটা দিয়ে আসলাম, আর দুটো নিয়ে এসেছি এই ঘরে, এটা পরে খাবো। এগুলো সরিয়ে রাখি, তারপরে ব্যাগের ভিতরে জিনিসগুলো বের করবো। এই দুধটা আর এই দইটা নিয়ে আসলাম, এটা দিয়ে আমি বাড়িতে দই পাতবো, টক দই পাতবো, এর জন্য ওটা নিয়ে আসলাম। আর এখানে এনেছি, দাঁড়াও খুলি, একটা খেজুরের প্যাকেট, কয়েকটা মৌসুমি লেবু, এর মধ্যে যে পাঁচটা লেবু রয়েছে। তাড়াতাড়ি দেখাই, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে রয়েছে কাঠি চানাচুর, এখানে একটা বিস্কুটের প্যাকেট, এখানে একটা ঘিয়ের কোটো, এটা একটা চাউমিন, নতুনত্ব একটা চাউমিনের প্যাকেট এনেছি। এমনিতে আমরা যে সাদা প্যাকেটগুলো আনি, আজকে এই প্যাকেটটা আনলাম, খেয়ে দেখবো কেমন লাগে এই চাউমিনটা। এখানে রয়েছে কিছু কিশমিশ, এর মধ্যে রয়েছে কাজু বা ভুল বললাম তো, এটা হচ্ছে কিশমিশ, এটা হচ্ছে কাজু বাদাম, দেখেছো চোখে দেখছি অথচ মুখে ভুল বলছি। এখানে রয়েছে একটা ডালিয়ার প্যাকেট, এই যে সকালবেলা উঠে ছেলেকে ডালিয়া করে দেবো, আর আমিও খাবো, আমার কাছেও আমারও ভীষণ ভালো লাগে ডালিয়া খেতে। একটা সার্ফের প্যাকেট, একটা চা পাতার প্যাকেট, একটা সস, এখানে একটা নিয়ে এসেছি মার্গো সাবান, এটা ছেলের জন্য এনেছি, এটা আমি মাখবো না, ছেলে একাই মাখবে। তো চলো আজকের বাজার এই ছিল। প্রথমে তোমাদের চটিটা দেখিয়েছি, কিছু মনে করো না, কেননা ছেলেকে বাজারে নিয়ে গিয়েছিলাম আর ওর জন্য চটিটা এনেছি বলে প্রথমে চটিটাই তোমাদের বললাম, কেননা নতুন চটি তো এর জন্য দেখালাম, কিছু মনে করো না। আর এই যে খাবার টাবারগুলো এনেছি, তো চলো এখন ড্রেসটা ছাড়বো, হাত মুখ ধোবো, তারপরে ওই ল্যাংচা খাবারটা খাবো আমি আর ছেলে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।